সত্যবতীর প্রান ত্যাগ।
তবে কতদিন তথা আসে বেদ ব্যাস, একান্তে কহেন মুনি জননীর পাশ গো, জননীর পাশ।
তো এরকম কিছুদিন থাকতে থাকতে বেদ ব্যাসদেব চলি এলাক, আর সেই জননী সত্যবতীর কাছে কিনা কথা শোনাও।
আরে অবধান শুন মাতা আমার বচন, ধর্মকাল গেল হইল পাপ উপাসন গো, পাপ উপাসন।
তো ব্যাসদেব সত্যবতীকে, হে মা, ধর্মকাল সময়টা বিতে গেল, এখন শেষটাই সেই পাপের সময়টা চলে এলো মাতা।
আচ্ছা। আর তোমার বংশ এতে হবে বড় দুরাচার, কপট হইবে সব হিংসা অহংকার গো, হিংসা অহংকার।
কে হে মা, এই যে তোর বংশ যত আছে, হিংসা কপট এইরকম তোর বংশর বংশ জীবগুলা হবে।
আর সব আকার পাপে মজিবে সকল, পৃথিবী হইবে শস্য মেঘে অল্প জল গো, মেঘে অল্প জল।
তো সেই তারাক পাপে ব্যাসদেবে কে কিনা হেতেক না পৃথিবী কোনো শস্য হেতেক নি, পানি অল্প হেতেক, আর কোনো শস্য নি হেতেক, কাল হেতেক, বৃষ্টি না হলে।
বাস। আর ধন লুপ্ত হবে, লুপ্ত হবে ক্রিয়াচার।
ক্রিয়া আচার।
আর আত্মহিংসা সবে তবে করিবে বিস্তার গো, করিবে বিস্তার।
তো কে কি করবে? লোকের সবদের হিংসা করবে আর নিজের আত্মাটাকেও হিংসা করবে। পরকে হিংসা করা মানে নিজের আত্মাটাকে হিংসা করবে।
আর ধৃতরাষ্ট্র কপটে করিবে কুল ক্ষয়, ধর্ম ত্যজি নর লবে অধর্ম আশ্রয় গো, অধর্ম আশ্রয়।
তো কে এই যে কপট করে ধৃতরাষ্ট্র রাজা এই সব বংশকে লিখবে। কি করছে না, নিজেই ও কপট করে আর হিংসা কর্মটা করছে, আর সেটাই সব বংশকে লিখবে। সেটা সত্যবতীকে কুরুক্ষেত্রে যে ঘটনাটা ঘটতে সেটা আগেই শোনাই রাখে।
আচ্ছা।
আর সে কারণে মাতা আমি কহি যে তোমায়, আর কুল ক্ষয় নয়নে দেখিতে না যুঝায় গো, দেখিতে না যুঝায়।
তো হে মা, নিজের চোখে কুলের যতগিলা ক্ষয়টা না দেখাটাই তোর উচিত বটে।
বাস, বাস।
আর গৃহ ত্যজি জননী চল তপোবন, সংসার ত্যজিয়া মাতা তপে দেহ মন গো, তপে দেহ মন।
তো কে হে মাতা, কে এই সংসার যে মনের বাসনাকে ত্যাগ করে আর তপ জপ করার জন্য মনটাকে দেহ।
আরে এত বলে ব্যাস মুনি হইল অন্তর্ধান। শুনি সত্যবতী চিত্তে চিন্তন বিধান গো, চিন্তন বিধান।
সেই কথাটা ব্যাসদেব শুনাইলে কি অন্তর্ধান হয়ে দিলে। তখন সত্যবতী সেই ব্যাসের কথাটা মনে মনে স্মরণ করে যে কোনটা তাহলে অকর্মায়।
সত্যবতী কোনে? অকর্মায়।
আর দুই বধূ ডাকিয়া নিল নিজ পাশ, কহিতে লাগিল যত, কহিলেন ব্যাস গো, কহিলেন ব্যাস।
তো দু বধূকে ডাকলেন, গান্ধারীকে আর কুন্তীকে, আর ডাকিলে লেকে ব্যাসে কথাটা সকল তারাকে শোনাবে।
আর তোমার নন্দন বধূ করিবে দুর্নীতি।
গান্ধারীকে কে?
আরে কপট হিংসক হবে, করিবে দুষ্কৃতি গো, করিবে দুষ্কৃতি।
সত্যবতী ও দেখ শোনাবে গান্ধারীকে। আর কুন্তীও হয়। তো গান্ধারীকে, তোমার সন্তানগুলা কপট হবে আর লোকের হিংসুক হবে, এই মতন তোমার সন্তান হবে।
আর কুল ক্ষয় হইবে তার কদাচারে। এসব শুনিয়া আমি জানাই তোমারে গো, জানাই তোমারে। আগে ওই বলে দিছি এগুলা আমি তোকে।
তোর পুত্র এরকম কপট হিংসুকের জন্যে কে এরকম হবে, সেটা তোকে আগেই জানাইন দিলি।
আর সে কারণে এবে আমি যাই তপোবনে। আর করহ বিধান বধূ যেই লয় মনে গো, যেই লয় মনে।
সত্যবতীকে, আমি ইয়ার পর তপস্যায় চলে যাব। ইয়ার পর তোদের যেমন মন হবে সেই রকম বিধানে ইয়ার পর করো।
আচ্ছা।
আর শুনিয়া যুগল বধূ চলিল সংহতি, ভীষ্মে ডাকি সব কথা কহিলেন সতী গো, কহিলেন সতী।
ডাকি লিকে সত্যবতী চলে শুরু করলাই। তখন ওকর দুয়ো বধূ মানে পুতোহু ওকর সঙ্গে যাতিক, সেই কথাটা জালিকে ভীষ্মকে জালি লিকে সেটা খবরটা জানাই দেতিক যে সত্যবতী তপস্যায় যাইছে।
আরে অন্তঃপুরে ছিল যত বৃদ্ধা নারীগণ, সত্যবতী সহ সবে গেল তপোবন গো, গেল তপোবন।
তো দেশটাই আরো যতেক বৃদ্ধা নারী রহেলা বয়স্ক, তারা কিনা গেলা সত্যবতীর সাথে, ওরাও তপস্যায় চলে গেলা।
আচ্ছা।
শেষ সময়টায় নিজে যদি কাজ করবে, তাহলে ও তপস্যা করে হতো। আগুই কে জপড়া সে খপড়া, মরণ সে হুঁশিয়ার।
হুঁশিয়ার।
তো ওরা কেতেক বড় রাজধানী, ছাঁচি ছেনা মধু ঘিত যাহা কিছুটা খাই পাবো, সোনাক পালঙ্কে ঘুমা, তারা দেখ বুড়ান্তি কালে তপস্যা যায়। কাহে যে ন যে কেলে নিজেক চৈখে তোর গাতি বন্ধু মত্তা সেটা দেখি কিনা লাভ, তা করলে তপস্যায় মতি দিয়ে দিন।
বাস, বাস।
আরে ফলমূলাহারী হইয়া তপ আচরিল, যোগে মন দিয়া সবে শরীর তজিল গো, শরীর তজিল।
ফল মূল জায়গায় আহার কেটে লেগে যোগ ধ্যানে থাকে লাগলা। আর যোগ ধ্যানের দ্বারা তারা সকল গিলাই দেহকে ত্যাগ করলে চলে লাগে।
আরে মহাভারতের কথা অমৃত প্রসবে পাঁচালী প্রবন্ধে কহে কাশীরাম দেবে গো, কাশীরাম দেবে। জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।